অনেক দিন আগের কথা, সবুজে ঢাকা একটি ঘন জঙ্গলে নানা রকম পশু পাখি মিলেমিশে বাস করত। সেখানে ছিলেন হাতি মহারাজ, যিনি দীর্ঘদিন ধরে বনরাজ্যের রাজার দায়িত্ব পালন করে আসছিলেন। কিন্তু বয়স বাড়ার কারণে তিনি রাজত্ব থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। হাতি মহারাজ একদিন সবাইকে ডেকে বললেন,
আমি আর রাজ্যের দায়িত্ব পালন করতে পারছি না। এখন আমাদের একজন নতুন রাজা দরকার, যে হবে সাহসী, বুদ্ধিমান এবং সব প্রাণীর মঙ্গল চিন্তা করবে।
এই ঘোষণা শুনে বনের সবাই উত্তেজিত হয়ে পড়ল। সবাই ভাবছে কে হবে নতুন রাজা।
আমি তো জানোই পশুর রাজা, তাহলে আর ভোটাভুটি কিসের?
এই জঙ্গলে সবাই মিলেমিশে থাকে, একা গর্জন করে রাজা হওয়া যায় না। সবাইকে ভালোবাসতে শিখতে হবে।
আহা, হয়েছে এবার, সবাই এখন থামো। আমরা একটা প্রতিযোগিতা করব, যে সবচেয়ে বুদ্ধিমান, সাহসী এবং সবার উপকারে আসে তাকে আমরা রাজা নির্বাচন করব।
এতে সবাই রাজি হলো। হ্যাঁ, আমরা রাজি।
হ্যাঁ, আমরা রাজি।
প্রতিযোগিতায় অংশ নিল সিংহ, যার গর্জনে ভয় ধরাতে পারে, হরিণ যে দ্রুত দৌড়াতে পারে, কচ্ছপ ধীরস্থির এবং বুদ্ধিমান, শিয়াল হচ্ছে চঞ্চল এবং মজার, টিয়া পাখি যে সবাইকে খবর দিতে পারে। প্রথম ধাপ হলো বুদ্ধির পরীক্ষা। হাতি মহারাজ বললেন।
তোমরা যদি বনে আগুন দেখতে পাও, প্রথমে কি করবে?
সিংহ বলল, আমি গর্জন দিয়ে সবাইকে জানাবো। টিয়া বলল, আমি উড়ে উড়ে সবাইকে আগুনের খবর জানাবো। কচ্ছপ বলল, আমি জলাধারে গিয়ে আগুন নেভানোর উপায় খুঁজব। তারপর হাতি মহারাজ বললেন,
দেখো, সবাই মিলে কাজ করলে একটা বিপদকে সহজে ঠেকানো যায়। একা গর্জন যথেষ্ট নয়।
তার কিছুক্ষণ পরেই একটা খরগোশ কাঁদতে কাঁদতে এসে বলে।
হাতি মহারাজ শোনেন, বাঘমামা আমাদের বাসা ভেঙে দিয়েছে, কিছু করেন আপনি।
এ কথা শুনে সবাই ভয় পেয়ে গেল, কিন্তু কচ্ছপ বলল।
চলো আমরা সবাই মিলে বাঘকে গিয়ে বুঝিয়ে বলি।
তারপর সবাই দল বেঁধে গেল বাঘের কাছে।
তুমি তো শক্তিশালী, কিন্তু ছোট প্রাণীদের উপর দয়া দেখানোই সত্যিকারের শক্তি।
বাঘ লজ্জিত হলো এবং বলল,
ভুল হয়ে গেছে, আমি আর এরকম করব না।
সবাই খুশি হয়ে ফিরে এলো। এসব কিছুর পর হাতি মহারাজ বললেন,
সিংহ সাহসী, হরিণ দ্রুত, শিয়াল চঞ্চল, টিয়া চালাক, কিন্তু কচ্ছপ সবচেয়ে দায়িত্ববান, ধৈর্যশীল, বুদ্ধিমান এবং সবার কল্যাণ চিন্তা করে। আমি ঘোষণা করছি, আমাদের বনের নতুন রাজা হবে কচ্ছপ।
এতে সবাই খুশি হলো এবং কচ্ছপকে অভিনন্দন জানালো। কিন্তু কচ্ছপ বলল,
আমি একা কিছুই না, সবাই মিলে আমরা সুন্দর বন করব।
তারপর বনে সবাই মিলেমিশে বসবাস করতে লাগলো। গল্প থেকে যা শিখলাম, নেতৃত্ব মানে কার ওপর জোর খাটানো নয়, বরং সবার কথা শোনা এবং সহানুভূতির সঙ্গে সিদ্ধান্ত নেওয়া। সত্যিকারের শক্তি আসে মনের সাহস ও সহানুভূতি থেকে। একসাথে কাজ করলে যে কোনো সমস্যা মোকাবেলা করা সম্ভব।